স্যার, আপনার জন্য নিয়ে আসলাম জন্মদিনের শুভেচ্ছা, বাজেট প্রবলেম। তো আমাদের যদি আপনি দেখতেন তাহলে আগামীতে এর চেয়ে বড় কিছু নিয়ে আসবো। তোমার কাজটি ঠিক মতো করলে আমি খুশি হব। তুমি তোমার কাজ ঠিক মতো করো। আপনি এবং আপনার ভাইয়ের যত অবৈধ ব্যবসা আছে তা থেকে আমাকে ফিফটি পার্সেন্ট শেয়ার দিবেন, এবং সেটা মাসের প্রথম দিকে, যেমন এক তারিখে সরকারের মাইনে কর্মচারীদের সেরকমভাবে আমাকে দিতে হবে। তুমি জানো না তুমি কার সামনে কথা বলছো, তুমি জানো? আপনার সাম আপনি কার সামনে বলছেন আপনি জানেন না। আমার আছে বুলেট, আপনার আছে ব্যালট। তো বুলেট ছাড়া ব্যালট চলতে পারে না। ব্যালট যে কোনো মুহূর্তে গর্জে উঠতে পারে। এখন আপনাদের, আপনার সিদ্ধান্তের উপর আপনার ভাইদের সিদ্ধান্ত আমি নেব। আমার ভাইয়েরা আমার জন্য পরিশ্রম করে এবং তাদেরকে দেখে শুনে রাখাই আমার দায়িত্ব, এবং তাদের জন্যই আজকে আমি এই পর্যন্ত এসেছি।